আপনার জীবনে যদি এমন একটা দিন আসে যেদিন সবাই আপনাকে ঘৃণা করে, পাথর ছুঁড়ে রক্ত ঝরায়, আর আপনি একা হয়ে যান, তখন আপনি কি করবেন? আজ আমি আপনাকে এমন একজন মানুষের গল্প শোনাবো যার পা থেকে রক্ত ঝরছিল, কিন্তু মুখ থেকে বের হয়নি কোনো বদদোয়া। তিনি আমাদের প্রিয় নবী। মক্কায় অত্যাচার বেড়েই চলেছিল। প্রিয় নবী ভাবলেন হয়তো অন্য কোনো শহর সত্য গ্রহণ করবে। তিনি গেলেন তায়েফে, হাঁটলেন মাইলের পর মাইল, কেউ সঙ্গে নেই, শুধু আল্লাহর ওপর ভরসা। তুমি নাকি আল্লাহর রসুল? আমাদের শহর ছেড়ে যাও, নইলে তোমার রক্ত এখানেই পড়বে। শিশুদের হাতে পাথর ধরিয়ে দেওয়া হলো, রাসূলের দিকে ছুঁড়ে মারতে বলা হলো। একটা পাথর, আরেকটা পাথর, আরেকটা পাথর। পা কেটে গেল, রক্তে ভিজে গেল জুতো। তিনি দৌড়চ্ছেন, কিন্তু কোথাও আশ্রয় নেই। তিনি বসে পড়লেন এক আঙিনায়, রক্ত ঝরছে, চোখ ভেজা। তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, আমি তোমার কাছেই আমার দুর্বলতার কথা জানাচ্ছি। ঠিক এই সময় জিবরাইল আলাইহিস সালাম আসলেন। আপনি যদি চান এই পাহাড় দুটোকে মিলিয়ে আমি পুরো তায়েফকে ধ্বংস করে দিতে পারি, একটাও মানুষ বাঁচবে না। প্রিয় নবী বললেন, না, আমি ধ্বংস চাই না। আমি আশা করি এদের বংশধরদের মধ্য থেকে এমন মানুষ জন্ম নেবে যারা এক আল্লাহর ইবাদত করবে। যে মানুষটা রক্তে ভিজেছিল, যাকে অপমান করা হয়েছিল, যাকে শহর থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, তিনি প্রতিশোধ চাননি। তিনি চেয়েছিলেন মানুষ হেদায়েত পাক। এই মুহূর্তে আসমান কেঁপে উঠেছিল, ফেরেশতারা স্তব্ধ, কারণ তারা এমন ক্ষমা আগে দেখেনি। যে নবী নিজের জন্য কিছুই চাননি, কিন্তু শত্রুর জন্যও ধ্বংস চাননি। ভাবুন তো, আপনার বাবা মা যদি আপনাকে কষ্ট দেয়, আপনি রাগ করেন। আর এখানে একজন মানুষ পাথর ছুঁড়ে রক্ত ঝরিয়েছে, আর তিনি বলছেন হয়তো একদিন এরা আল্লাহকে চিনবে। ইতিহাস সাক্ষী, যাদের জন্য তিনি দোয়া করেছিলেন একদিন তারাই মুসলমান হয়েছিল। আজ তায়েফ ইসলামের আলোয় আলোকিত।
যদি সেদিন নবী বদদোয়া করতেন, আজ তায়েফ নামটাই থাকতো না। এই ঘটনাটা শুধু তায়েফের গল্প না, এটা আমাদের জন্য। কারণ আজও আমরা গুনাহ করি, আজও আমরা ভুল করি, আজও আমরা আল্লাহকে ভুলে যাই। তবুও এক নবী, তবুও এই নবী আমাদের জন্য দোয়া করেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে কষ্ট দিই, তবুও আপনি আমাদের ভালোবাসেন। হ্যাঁ, তিনি ভালোবাসেন, কারণ তিনি শুধু নবী ছিলেন না, তিনি ছিলেন রহমাতুল্লিল আলামিন।